সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অধ্যক্ষ আমার মেম্বার চাচা, আমার বড় ভাই সাহেব, দক্ষিণ ফেরার মনির মিয়া সাহেব, আর অধ্যক্ষ আমি, দেখিল আমার অধ্যক্ষ আমার মেম্বার চাচা সহ বড় ভাই সাহেব, আমরা উঠানো কতক্ষণ গল্প করতাম আপনার কিরানি সাহেব নাতিরা এখানে আটটা আপনার। আসলে এই যে এলাকা থেকে মায়মুরব্বী হল আস্তে আস্তে বিদায় নেরা। আমার মেম্বার চাচা এখন আমরা লোকে খুবই আন্তরিক মানুষ, আল্লাহ তাই হায়াতের মাঝে বরকত দিতা। বেটা আসলে ফাওয়ার মাঝে তোরা সমস্যা, ফাও লইয়া বেশি আটটা করতে পারেন না, এরপরেও আমরা বাড়িত প্রায় আইছেন আলহামদুলিল্লাহ। আমরা খুবই শ্রদ্ধা করি বেটাই, আমরা খুব মায়া করি আলহামদুলিল্লাহ। অধ্যক্ষ আমি রিক্সা চড্ডা মৌলভীবাজার প্রাণকেন্দ্র এম সাইফুর রহমান রোড আগর এই আপনার সেন্ট্রাল রোডে দিই। যাই হোক, অধ্যক্ষ আপনার মিষ্টি আপনার তো অতি বেশি বেশি মিঠাই পেট রাখা কি এখন মায় মুরব্বী তো কইতা বেশি মিট মিষ্টি খাওয়াও ঠিক নাই আপনার, বেশি মিঠাই পেট রাখা এটার একটা মানে ওটাই হয়েছে নাকি সেউরিয়া কি আপনার হাত সে জিয়াদা কি আপনি মায়া মহৎ করতা না কি কেন লাগে এটা আবার অতিরিক্ত বেশি যে মানুষের এটা ডিস ডিসঅ্যাডভান্টেজ নাই গিয়া। হয়তো আপনার গ্রামের দৃশ্য কত সুন্দর, সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের বাংলাদেশ আসলে। আর এটা আমরা বাড়ির সিনারিও দেখলা আপনারা। হয়তো আমার একজন প্রিয় কারিব মানুষ শালম মামা, খুবই একজন বালা এলাকার মানুষ আসলে দুনিয়ার মাঝে খুবই কম আর কি আপনার। আর বেটার আসলে মানে খুবই একজন শান্ত প্রিয় মানুষ, কোনো ধরনের অশান্তি এগুলা নাই বেটার মাঝে আর কি। আর খুবই একটু সাদা সিধা জীবন যাপন করতা, আল্লাহ বেটার হায়াতের মাঝে বরকত দিতা, এটাই দোয়া করি। সম্মানিত ভিউয়ার্স, আসলে মানুষ আসলে দুনিয়াতেই গেলে কি মানুষের কদর আমরা বুঝি, তো দুনিয়ায় থাকতে কি আপনার মানুষের কদর বুঝতাম। আর দেখুন জানো মোমবাতিরে ফু দিলে নিমানি যায়, কিন্তু আগরবাতিরে ফু দি নিমাইতে পারত না, একের লাগে এটা তার গ্রান ছড়ায়। তদ্রূপ আমরা দুনিয়ায় থাকি আমরা কর্মের মাধ্যমে আমরা গ্রান ছড়াইতাম। আমরা যদি হক পথে থাকি সেও আমরা এই মোমবাতির মতন ফু দি নিমাইতে পারতো না। আমরা অলওয়াইজ কি হক পথে থাকতাম, আল্লাহ নবীর সুন্নত আদর্শ অনুযায়ী জীবন পরিচালিত করতাম। রজব মাস এই দোয়া করি আল্লাহ আমরা সকলকে সঠিক পথে চলার তৌফিক দিতা। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আমরা এই দুনিয়া আখিরাত যত বালাই আছে আল্লাহ দান কর্তা। আর মানুষের সাথে কি বালা ব্যবহার করা কেন লাগি মানুষ আপনি আমি আমরা সে কোন সময় যাই কিন্তু ব্যবহারটা তাকি যায়, এর লাগে সে দিল এমন আঘাত আইতো না, এমন কোনো ব্যবহার আমরা করতাম না। আল্লাহ আমরা হলতে হেফাজত করতাম। আমি।